জুলাই যোদ্ধারা কিসের জন্য রক্ত দিলেন? এই যে শিশু, তরুণ, শ্রমিক, কৃষক, বৃদ্ধ, মা বোনরা সবাই রাস্তায় নেমে আসলো কিসের জন্য? স্বৈরতন্ত্রের পতন ঘটিয়ে গণতন্ত্রে তারা উত্তরণ চায়, তারা তাদের অধিকার চায়, তারা কথা বলতে চায়, এই প্রত্যাশা, এক মুঠো খেতে চায়, একটা চাকরি চায়, এটা কি তারা খুব বেশি চাইছে? এগুলো পূরণ করতে চায় এবং পূরণ করা সম্ভব। বিএনপি যদি ক্ষমতায় আগামী দিনে জনসমর্থন পায়, এটা হবে। কারণ এইগুলো বিস্তারিতভাবে আমাদের বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান গত সত্তর ষোলো সতেরো বছর ধরে জাতিকে এটা প্রতিশ্রুতি দিয়েছে, আর আমাদের সম্মিলিতভাবে এগুলো চেষ্টা করতে হবে। বন্ধুরা, পার্শ্ববর্তী একটা দেশ, আমাদের নির্বাচনী ব্যবস্থা একেবারে ধ্বংস করে যারা চেষ্টা করেছে তার সহযোগিতা করেছে। তিন বছর তিনটে নির্বাচনের তো তামাশার সঙ্গে নির্বাচন হয়েছে, কোন নির্বাচনে নেই। ভারত সেই নির্বাচনকে সব থেকে সফল নির্বাচন বলে তারা উল্লেখ করেছে। যখনই নির্বাচন শেষ হয়েছে, তাদের দেশের রাষ্ট্রদূত দৌড়ে মালা নিয়ে গিয়ে শেখ হাসিনার গলায় দিয়েছে। এই পার্শ্ববর্তী দেশ, এই দেশের ভালো কিছুর দিকে তাদের আগ্রহ ছিল। লুটপাট করেছে, খুন করেছে, গণহত্যা করেছে। এটা ভাবা যায়? একটা গণহত্যাকারীকে, একটা লুটপাটকারীকে, ধ্বংসকারীকে তারা আশ্রয় দিয়েছে। তাহলে বুঝতে হবে যে একমাত্র তারাই দেশের জনগণ না, এই দেশ না, একজন ব্যক্তি একটি দলকে তারা শুধুমাত্র স্বীকৃতি দেয়, বন্ধু মনে করে। বন্ধুরা, আমাদের কাজ শেষ হয়ে গেছে না, আমরা একটা খুনি সরকারকে বিদায় করেছি, একটা মানে গণহত্যাকারীকে বিদায় করেছি, বাকি কাজ কিন্তু এখন সবই বাকি আছে। বিএনপি মনে করে এবং সরকারকে সমর্থন দেয় যত দ্রুত সম্ভব একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি প্রকৃতি অর্থে গণতন্ত্রের উত্তরণের জন্য একটি সত্যিকারের গণভিত্তিক সরকার গঠনের, সেটি যতদিন সম্ভব না হবে ততদিন পর্যন্ত আমাদেরকে বিভক্ত হলে চলবে না, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ভিতরে যেহেতু গণতান্ত্রিক গণতান্ত্রিক কেন্দ্রিকতায় আমরা বিশ্বাস করি, এখন যার যার মতো করে কাজ করবে, যার যার কথা বলবে, কিন্তু গণতন্ত্রের প্রশ্নে কিন্তু আপোষ করা যাবে না। এই জায়গাটা আপোষ হয়। নির্বাচনে অনেকেই ধোঁয়াটে পরিস্থিতি সৃষ্টি করছে। আমি সরকারকে অনুরোধ করব যে দ্রুত ক্যাটাগরি পদক্ষেপ নেওয়ার জন্য, যাতে মানুষ না হতাশ হয়, সেই দিকে আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করব।